শয়তানের যত গীতা আছে, শয়তান মানুষের রগে রগে যত গীতা ফেলে দেয়, এ অজু করার মাধ্যমে খুলে দেয়। আবু হুরায়রা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইযা হুয়া নামা সালাসা উকদিন ইয়াজিব কুল্লু উকদাতিন আলাইকা লাইলুন তাবিলুন ফারকুত। মানুষ যখন ঘুমিয়ে যায় তখন শয়তান তার এই কাঁধে তিনটা গিট মারে, তিনটা গিটও মারে, প্রত্যেকটা গিটায় গিটায় বলে দেয় আলাইকা লাইলুন তাবিলুন ফারকুত। যখন সারা রাত ঘুম হয় না, তিনটার পরে চারটে পরে যখন আজানের এক ঘন্টা আধা ঘন্টা থাকে তখন ঘুম ধরে, সারা রাত ঘুম পারেন, আজানের আগে শয়তান আপনাকে জাগিয়ে দেয় না। শয়তান কয় যে আরো রাত আছে ঘুমা, আরো লম্বা রাত আছে ঘুমা, এক মসজিদে আজান দিচ্ছে আরো মসজিদ বাকি আছে ঘুমা, সব মসজিদ বাকি হলে ঘুমা, আজান শেষ এখন আর নামাজ পড়ে কি করবি, ঘুমা। এই তিনটা গিটো মারে আর গিটা গিটা বলে ঘুমা ঘুমা ঘুমা। ফায়দা ইস্তাই কদা ফাযাকারাল্লাহ ইন হাল্লাত উবদা। যখন ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়া পাঠ করবেন, একটা গিটা খুলে যাবে। ওয়াইজা তাওয়াজ্জা ইন হাল্লাত উবদা, আর যখন ওযু করবেন, ওযু করার কারণে আরেকটা গিটা খুলে যাবে। ওয়াইজা সাল্লা ইন হাল্লাত উবদা, আর যখন সালাত আদায় করবেন তখন আরেকটা গিটা খুলে যাবে। তিনটা তিন কারণে খুলে যাবে। ফাসবাহা নাশিতান তিবান নাফস, তখন তুমি সকালে ফজর নামাজ পড়তে পারবা, সকালে তুমি শান্তি পাবে, তোমার মনে উৎফুল্ল প্রফুল্ল থাকবে। আর যদি দোয়া না করো, ওযু না করো, সালাত আদায় না করো, তোমার তিনটা গীত থেকেই যাবে। সকালে তুমি ঘুম থেকে খারাপ অবস্থায় উঠবা, তোমার মন ভালো থাকবে না, মনে ফুর্তি থাকবে না, আনন্দ থাকবে না, মন হইতে উৎফুল্ল থাকবে না, মনের ভিতরে অন্য কিছু চিন্তা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই যে অজু, এই অজুটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যে বললেন অজু সিস্টেম নিয়ম, এই নিয়মে যেন আমরা সকলেই করতে পারি এবং সঠিকভাবে যতটুকু আমল করব এই আমল যেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে অনুযায়ী করতে পারি। আল্লাহ তুমি আমাদের সকলকে সে তৌফিক দান করো, বলে আমিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া।